করেছে। এর মধ্যে জলবায়ু পরিবর্তন থেকে পৃথিবীকে রক্ষা ও পৃথিবীকে আরও নিরাপদ, ন্যায্য ও সকলের জন্য ন্যায়সঙ্গত করার জন্য সতেরোটি লক্ষ্যমাত্রা রয়েছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে আমাদেরকে এসব লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। পরিকল্পনা থাকার সবচেয়ে বড় সুবিধাটি হলো সেটি বাস্তবায়নের পথে আমরা কতটুকু এগিয়েছি তা যাচাই করা যায়।
হ্যাঁ, আমি আর পার্টিসিপেটারি করছি না, সেই সময় নেই যেহেতু। এটা দেখে কি বুঝলেন? আমি বলে দিচ্ছি। দেখুন, অনেকগুলো বিষয় বলেছে, তবু ছোট্ট একটা আমি পি লিখছি, এখানে একটা পি লিখছি আর এখানে একটা এস লিখছি। এসটা হচ্ছে সলিউশন, সলিউশনটা হচ্ছে আপনার থিম ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা। থিম ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা যে আলোচনাটায় ঢুকছি, যেটা আপনাদের এই চব্বিশ পঁচিশে করতে হবে। তাহলে প্রবলেম বললে এখানে অনেক কিছু প্রবলেম। আজকে কোন মাস, ক তারিখ, কি পরিস্থিতি, ঘামছি ঘামছি, হ্যাঁ বুঝতে পারছেন কি ভয়াবহ অবস্থা, কোন জায়গায় পৃথিবীটা এসে দাঁড়িয়েছে, কোন সময় যে টুক করে পড়বে আপনি আমি জানি না, বাচ্চা বউ সব নিয়ে কোথায় হারিয়ে যাব কেউ জানি না, কেউ বলতে পারবো না। বা আমরা চলে গেলেও যে ভবিষ্যৎ প্রজন্মকে রেখে যাব সে কেমন থাকবে সেটা একটা বড় প্রশ্ন চিহ্ন। তিনটে পি সারা পৃথিবীতে, মানে সতেরোটা লক্ষ্য যে এসছে এসডিজি, Sustaineble Development Goal, একশো তিরানব্বইটা দেশ মিলে এই সতেরোটা লক্ষ্য দু হাজার তিরিশ সালের মধ্যে পূরণ করবে। দেখে বুঝলেন মনে হয়, কারণ সতেরোটা লক্ষ্য পূরণ করলে পৃথিবীটা ভালো থাকবে। পৃথিবীটাকে ভালো রাখতে হবে, পৃথিবীটা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো, বাসস্থান। এবং এটা পারে একমাত্র যারা একদম মাটির মানুষ, মানে একদম মানুষের কাছে থাকে, তারাই একমাত্র সম্ভব। সারা বিশ্বে এইভাবেই থিম ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা চলছে। আমাদের দেশ এমওপিআর কি বললেন? বললেন এই সতেরোটা লক্ষ্যকে নটা থিমের মধ্যে তিরিশ সালের মধ্যে পূরণ করতে হবে। কটা থিম? কটা থিম? নটা থিম। এবারে দেখুন, আমি একটু ছোট্ট করে বলি, এটাকে থ্রি পি, সব ব্যাগ গুটাচ্ছেন বুঝতে পারছি। প্রথমটা হচ্ছে পভার্টি, পভার্টি দারিদ্রতা। তিনটে পি হচ্ছে প্রবলেম। পভার্টি, পভার্টি মানে দারিদ্রতা। দারিদ্রতার মধ্যে প্রচুর মানুষ আছে সারা পৃথিবীতে। তারপরেই, আচ্ছা বেশি বলছি না, তারপরেই চলে আসুন আর একটা পি, এটা দু নম্বর পি হচ্ছে পলিউশন। পলিউশন, দূষণ। দূষক কারা? আমরা আমরা একদম এক নম্বর দূষক। আমরাই দূষণ, মানে দূষক পদার্থে ভরিয়ে দিয়েছি পৃথিবীটাকে। ধরিত্রী এখন কাঁদছে বাঁচার জন্য, ধরিত্রী আর ভাব সহ্য করতে পারছে না, মাটিতে কিছু নেই, বাইরে ভার্মি কম্পোস্ট কেঁচো তুলে বাটিতে পুঁতছি, তারপর একটা সবজি হচ্ছে। হ্যাঁ, এরম একটা কন্ডিশনে চলে এসছে। মাটির পিএইচ মানে অম্লত্ব ক্ষারত্ব ভারসাম্য নেই, মানে নিউট্রালাইজ নেই, পরিস্থিতি খারাপ। জল দু হাজার তিরিশ সালের মধ্যে ফুরিয়ে যাবে। স্টেট ওয়াটার ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট বলছে যে ভূগর্ভস্থ পানীয় জল আমরা ম্যাক্সিমাম জায়গায় এইটি ফাইভ পার্সেন্ট ব্যবহার করে ফেলেছি, মানে ব্ল্যাক স্তরে পৌঁছে গেছে। ভয়াবহ অবস্থা। আপনারা গুগল সার্চ করলে দেখতে পাবেন। এই এত অল্প সময়ের মধ্যে পুরো বিষয়গুলো আস্তে আস্তে আমরা আসছি, আসলেই বুঝতে পারবেন। দশ মিনিট টাইম, অনেকে ব্যাগ গুছিয়ে ফেলেছেন যে বেরোবো আর কি। পলিউশন, তারপরে হচ্ছে পপুলেশন, এটাও খুব ইন্টারেস্টিং। পপুলেশন দেখুন, আমরা মানব সম্পদ উন্নয়নের কথা বলছি, মানব সভ্যতা উন্নয়নের কথা বলছি, মানব সম্পদ উন্নয়নের কথা বলছি। আবার এখানে পপুলেশনে জনবিস্ফোরণ, জনসংখ্যা কমানোর কথা বলছে, জনসংখ্যা কমানোর কথা বলছে। এই এই হচ্ছে পিরামিড। এটা এটা পৃথিবী সৃষ্টির পর নেচার তৈরি করে দিয়েছে, নেচার সব তৈরি করে দিয়েছে। তিন ভাগ জল, তিন ভাগ স্থল, কত প্রাণী থাকবে, কত উদ্ভিদ থাকবে, ninety nine is to one, এটাও ব্রেক করে গেছে। মানে উদ্ভিদ নাইনটি নাইন মানে প্রাণী one, ninety nine is to one অনুপাতটা উদ্ভিদ এবং প্রাণী, সেইটাও ব্রেক করে গেছে। মানে উদ্ভিদ কাটতে কাটতে, জঙ্গল কাটতে কাটতে, আর বিল্ডিং বিল্ডিং আর ফ্ল্যাট বানাতে বানাতে সবুজ উদ্ভিদের নাইনটি নাইন পার্সেন্টটা গোল্লায় গেছে। আবার দেখুন প্রাণীদের মধ্যে এই যে পিরামিড, এই পিরামিডের টপে আছি আমরা, টপে হোমোস্যাপিয়েন্স, টপটা স্ফীত হয়ে গেছে, আর এগুলো আস্তে আস্তে কম হচ্ছে, কমছে, ধ্বংসের দিকে একদম চলে আসছি। এই ন্যাচারাল অবস্থাটা, বায়োডাইভার্সিটি, জীব বৈচিত্র্য বজায় রাখতে হবে, পিরামিড পিরামিডের আকারে রাখতে হবে, নাহলে ভয়াবহ একটা দিন আমরা উপস্থিত হবে, যেদিন হয়তো আমরা চোখে দেখবো না, বা যারা অল্প বয়সী আছে হয়তো দেখতে পারে, বা ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু দেখে যাবে। বিজ্ঞান বলছে এইভাবে যদি চলতে থাকে পৃথিবীটা চার ফুট জলের তলায় চলে যাবে, জলস্তর বেড়ে যাবে, জলচক্র হচ্ছে না, মাটির নিচে জল প্রবেশ করছি না। এসবিএম কি বলছে স্বচ্ছ ভারত মিশনে, তাহলে শৌচাগারবিহীন পরিবার থাকবে না, স্বনির্ভর দলবিহীন পরিবার থাকবে না, তাই না? এইটুকুন করতে পারলেই উন্নয়ন বিরাট। হাত না ধুয়ে অনেকেই খেলেন, যেটা খাবেন না, এইটা করতে হবে আপনার গ্রাম এলাকাতে। আমরা কিন্তু হাত না দিয়ে খাইনি, হাত ভালো করে স্যানিটাইজার দিয়ে জামগুলোকে সরাইছি, সরিয়ে ভালো করে হাত ধুয়ে তারপর খেয়েছি। নাহলে এখন তো খেতে ভালোই লাগলো, এটা এখন তো বুঝতে পারছেন না কতগুলোকে ভিতরে প্রবেশ করিয়েছেন। ছ মাস বাদে যখন বুঝতে পারবেন তখন আর কিচ্ছু করা থাকবে না, কঠিন অবস্থা, ট্রেনিং আসতে পারবেন না অনেকেই। এরা মাঝে মাঝে ট্রেনিংয়ে ডাকবে, হ্যান্ড ওয়াশ কেউ দেবে না, পকেটে ছোট্ট একটা পাঁচ টাকার পাউচ কিনে রাখবে একদম।
সিস্টেম তো সিস্টেম যখন হচ্ছে না তখন আপনাকে সিস্টেম তৈরি করে নিতে হবে নিজের জন্য। ব্যাগের মধ্যে একটা ব্যাগ রেখে দেন, আমার ব্যাগ আছে, পলিথিন নিই না, প্লাস্টিক নিই না। চেষ্টা করুন। এখানে ট্রেনিংয়ে এতজনের মধ্যে একজনকে পরিবর্তন করতে পারলেও অনেক বিশাল, সবাই পারবে না, মানে হয় না। আমাদের বলছে ট্রেনিংয়ের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট শুনবেন, ওখানে বলছে বর আবার কার সাথে পালিয়ে গেল নাকি, চিন্তা ব্রেন ওদিকে রয়েছে, এখানে কি পড়াশোনা, হ্যাঁ একদিন ছেড়ে এসছে বা বাচ্চাটা খাট থেকে পড়ে গেল না কি। আরে সমস্যা বিরাট আমাদের, একটা আর্থসামাজিক সমস্যা তো আছেই, বাড়িতে খাওয়া দাওয়া ঠিকঠাক করলো কিনা, ব্রেনটা তো এখানে নেই। আবার কেউ ভাবছেন যে আমার পঞ্চায়েতে গ্রাম সভা আছে, গ্রাম সংস্কার সভা আছে, তাই না? তাহলে আমাদের ব্রেনটা যদি এখানে আনার জন্য একটা অনুকূল অবস্থা চায়, বুদ্ধি স্তরে চেতনা স্তরে ঘা দেওয়া তো সস্তা নয়, খুব আরো সুন্দর অ্যারেঞ্জমেন্ট, দারুণ খাওয়া দাওয়া, যত কমফোর্ট দিতে পারা যাবে আপনাকে শোনানো যাবে, নাহলে শোনানো যাবে শোনানো যাবে না। ফুল কমফোর্ট দিলেই আপনি শুনবেন, শোনানো খুব কঠিন। মনে মনে বলছে এ বেটা কখন ভাগবে রে ভাই, বাড়ি যাবো, এতদূর যেতে হবে, বাচ্চাটা আছে, বরাবর কার সাথে গল্প করছে কে জানি। আচ্ছা যাই হোক, তাহলে এই হচ্ছে পিরামিড। এই পিরামিডটা ঠিক রাখার জন্য সুন্দর একটা সমন্বিত থিম ভিত্তিক পরিকল্পনা করতে হবে। এইবারে দেখুন, হ্যাঁ জিপিডিপিটা বের করেন, দেখুন গ্রাম পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান। পাঁচ মিনিট পাঁচ মিনিট করে অনেকটা মিনিট নিয়ে নিচ্ছি, একটু দাঁড়ান। পঞ্চায়েত ট্রেনিং এই।